এটা একটি চিহ্ন, আমাকে নবীজিকে এই কথা মনে করিয়ে দিতে হবে। কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দেয়। আমরা অনেক দূর চলে এসেছি। এই সফরে আমি গভীর ক্লান্তি অনুভব করছি। ইউশা, আমরা এই যাত্রায় অনেক কষ্ট পেয়েছি। আমাদের খাবার নিয়ে এসো। ইয়া নবী আল্লাহ, আপনি কি জানেন যখন আমরা পাথরে বিশ্রাম নিচ্ছিলাম, মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গিয়েছিল? পানিতে একটি আশ্চর্য পথ তৈরি হয়েছিল। শয়তান আমাকে আপনাকে বলতে ভুলিয়ে দিয়েছে। এটাই তো সেই চিহ্ন। চলো ফিরে যাই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। এই ভূমিতে সালামের প্রচলন কোথা থেকে? আমি মুসা। বনি ইসরায়েলের মুসা? হ্যাঁ, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আমি কি আপনার সাথে থেকে জ্ঞান শিখতে পারি?
হে মুসা, তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। তবে শোনো, তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না যতক্ষণ না আমি নিজেই তোমাকে তার ব্যাখ্যা দিই।
আমি রাজি।